হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ভূগোলের ক্লাস, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়া। এই অধ্যায় থেকে MCQ আকারে যে শূন্যস্থান আকারে যে MCQ পড়বে সেগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমি কিন্তু ইতিমধ্যে এই ক্লাস এই ক্লাসগুলি করেই দিয়েছি তোমাদেরকে প্রশ্নোত্তর আকারে। সুতরাং প্রশ্নোত্তর আকারে যেগুলো আছে সেগুলো তো করলেই তোমাদের MCQ, এমনি MCQ, শূন্যস্থান পূরণ MCQ, বিবৃতি, স্তম্ভ মেলাও, সত্য মিথ্যা সবই তোমরা পাবে পারবে। তবু MCQ শূন্যস্থান আকারে যে MCQ কীভাবে আসবে সেরকম কিছু প্রশ্নোত্তর আমি তোমাদের সামনে নিয়ে আসি। এটাকে একটি পর্ব করিয়েছি, এটি দ্বিতীয় পর্ব শূন্যস্থান আকারে MCQ। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলে নতুন হয়ে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। চলো শুরু করে দিই ক্লাসটি। বলছি class twelve semester three ভূগোল, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়া, এই অধ্যায় থেকে আমরা এখন পড়ব সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ আকারে MCQ। তো চলো দেখে নিই এখনকার ক্লাসটি। দেখো, কেটল হ্রদের আকৃতি নির্ভর করে ড্যাশের উপর। উত্তর হবে অপশন বি, বহির্বিধৌত সমভূমিতে সমাহিত বরফ খণ্ডের আকার। আমি কিন্তু তোমাদের শুধু উত্তরগুলো বলে দেবো, প্রশ্ন পড়ার পর উত্তর, ঠিক আছে? তারপরে দেখো পরে প্রশ্ন বলছে হিমবাহ সঞ্চিত কেটলগুলির মাঝে উঁচু স্থানগুলিকে ড্যাশ বলা হয়। উত্তর হবে অপশন বি, নব। পরে প্রশ্ন দেখো, বহির্বিধৌত সমভূমিতে বিনুনি আকৃতির নদীবিন্যাস ড্যাশ গঠন করে। উত্তর হবে অপশন সি, ভ্যালি ট্রেন। পরে প্রশ্ন আসি, পৃথিবীর মোট ভূপৃষ্ঠীয় জলের একটি অংশ ড্যাশ রূপে এবং অপর অংশটি মাটির নিচে ভৌমজল রূপে সঞ্চিত থাকে। উত্তর হবে অপশন সি, পৃষ্ঠপ্রবাহ। পরে প্রশ্ন দেখো, ভৌমজলের পরিমাণ নির্ভর করে প্রবেশ্য শিলার নিচে ড্যাশ শিলার উপস্থিতির উপর। উত্তর হবে অপশন বি, অপ্রবেশ্য শিলার উপর। অপশন বি উত্তর। পরে প্রশ্ন দেখো, C A C O three plus H two O H two C O three is equal to dash. উত্তর হয়ে যাবে কিন্তু option A, C A bracket O H C O three. তারপর দেখো, কার্স্ট একটি ড্যাশ শব্দ, অপশন এ জার্মান শব্দ। পরে প্রশ্ন দেখো, ইতালিতে কার্স্ট ড্যাশ নামে পরিচিত। অপশন ডি হবে উত্তর, কাসরো, কার্সো, C A R S O, Carso নামে পরিচিত। পরে প্রশ্ন দেখো, কার্স্ট ভূমিরূপের জনক হলেন অপশন এ জোভান ভিজিক। ঠিক আছে স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে, আর অবশ্যই তোমরা একটু বন্ধুদের মাঝে শেয়ার করবে। চলো ভিডিওটা কন্টিনিউ করি। এবার আসছি আমরা পরের প্রশ্ন। দেখো, মধ্যপ্রদেশের পরের প্রশ্ন আমরা আসি। দেখো, মধ্যপ্রদেশের ড্যাশ ও ছত্তিশগড়ের ড্যাশ অঞ্চলে কার্স্ট ভূমিরূপ গড়ে উঠেছে। উত্তর হবে অপশন ডি, পাঁচমারি ও ফ্লাগি। পরের প্রশ্ন দেখো, ওলিয়ান ওলিয়ান ওলিয়ানিয়ার ওলিয়ানিয়ার ড্যাশ এবং ড্যাশ অঞ্চলে কার্স্ট ভূমিরূপ পরিলক্ষিত হয়। উত্তর হবে ব্লু পর্বত ও নানকাই, অপশন এ হবে উত্তর। ওলিয়ানিয়ার, ঠিক আছে, উত্তর হবে অপশন এ ব্লু পর্বত ও নানকাই। পরে প্রশ্ন দেখো, ক্রাস মালভূমির আয়তন প্রায় ড্যাশ বর্গ কিমি, উত্তর অপশন সি আটশো। তারপর প্রশ্ন দেখো, সিভিজিক কার্স্ট ভূমিরূপকে ড্যাশটি ভাগে ভাগ করা যায়, উত্তর হবে অপশন এ তিনটি ভাগে ভাগ করা যায়। পরের প্রশ্ন দেখো, কার্স্ট গড়ে ওঠার অসম্পূর্ণ পরিবেশ চুনাপাথর ও ডলোমাইট দ্বারা আংশিক আবৃত স্থানকে ড্যাশ বলে, উত্তর হবে অপশন বি মেরোকার্স্ট। পরের প্রশ্ন দেখো, হলোকার্স্ট ও মেরোকার্স্টের মধ্যবর্তী পর্যায় হলো ড্যাশ, উত্তর হবে অপশন সি ট্রানজিশনাল কার্স্ট। পরের প্রশ্ন দেখো, ট্রপিক্যাল কার্স্টের অপর নাম অপশন বি টাওয়ার কার্স্ট। পরের প্রশ্ন দেখো, ড্যাশ হলো নদীর কার্যের ফলে সৃষ্ট কার্স্ট ভূমিরূপ, উত্তর অপশন এ অন্ধ উপত্যকা। পরের প্রশ্ন দেখো, সিঙ্কহোল নিউজিল্যান্ডে ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে অপশন ডি টোকো। তারপর প্রশ্ন দেখো, উৎপত্তি অনুসারে সিঙ্কহোল ড্যাশ ও ড্যাশ সিঙ্কহোলে বিভক্ত, উত্তর হবে অপশন বি দ্রবণ ও ধসজনিত। পরের প্রশ্ন দেখো, ড্যাশ থেকে ডোলাইন শব্দের উৎপত্তি, উত্তর হবে অপশন সি ডোলিনা। পরের প্রশ্ন দেখো, দীর্ঘতম কার্স্ট গুহাটি হলো ড্যাশ, উত্তর হবে অপশন বি ম্যামথ। তারপর প্রশ্ন দেখো, গ্যালারি গুহা ড্যাশ বিশিষ্ট হয়, উত্তর হবে অপশন এ বহুতল বিশিষ্ট হয়। তারপর দেখো, স্পেলিওথেমের অপর নাম ড্যাশ, উত্তর হবে কেভ ট্র্যাভারটাইন। পরের প্রশ্ন দেখো, গুহার দেওয়াল ও মেঝের উপর দিয়ে প্রবাহমান প্রবহমান জলের দ্বারা ড্যাশ গড়ে ওঠে, উত্তর হবে অপশন সি প্রবাহ প্রস্তর প্রবাহ প্রস্তর। পরের প্রশ্ন দেখো, একাধিক ডোলাইন মিলিত হয়ে সৃষ্ট গভীর ও প্রশস্ত তল বিশিষ্ট গর্তকে ড্যাশ বলে, উত্তর হবে অপশন বি উভালা। এবং শেষ প্রশ্ন, আজকের এই পর্বের শেষ প্রশ্ন, পুয়ের্তো রিকোতে হামস ড্যাশ নামে পরিচিত, পুয়ের্তো রিকোতে হামস ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে অপশন এ পেপিনো হিলস। তো স্টুডেন্টস, এই ছিল শূন্যস্থান আকারে MCQ তোমাদের সামনে তুলে ধরলাম। এর আগেও একটি পর্ব আমি করেছি, সুতরাং এইটাই শেষ পর্ব এখনকার মতো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাও। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে রাখবে। আমি কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্লাস প্রত্যেক দিন করাচ্ছি, একদিন অন্তর একদিন যে কোনো ক্লাস তোমরা পাচ্ছ এবং কন্টিনিউ করাচ্ছি। সুতরাং ভিডিওটা আমার চ্যানেলটা ফলো করো, আশা করি তোমরা পরীক্ষার জন্য ভীষণ ভীষণ উপকৃত হবে। এখন শেষ করলাম ক্লাস টুয়েলভের semester থ্রির ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও ভূগাঠনিক প্রক্রিয়া থেকে ভূগোলের ক্লাস। পরবর্তী ক্লাসে তোমার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু বেশি করে শেয়ার করে দাও। ধন্যবাদ।